জন্মদিন মানেই আনন্দ, অনেক অনুভূতি, অনেক আয়োজন। তবে তখন যদি সেটা শ্রীকৃষ্ণের হয়, আমাদের ঘরের গোপালের হয়, তার জন্য তো আলাদাই অনুভূতি, আলাদাই আয়োজন। তো চলো আজকে আমাদের বাড়ির স্পেশাল জন্মাষ্টমীর ব্লগ শেয়ার করবো তোমাদের সাথে। শুরু করছি আজকের ভিডিও এখান থেকেই।
আজ জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের শুভ জন্মদিন। আর জন্মদিন মানেই তো স্পেশাল আয়োজন, সাথে থাকবে স্পেশাল স্পেশাল গিফট। তার জন্মদিনে পাওয়া এই দোলনাটাও যেমন সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তাকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছি। সে এখন দোলনায় বিরাজমান।
গুড মর্নিং এভরিওয়ান। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী। সকলকে জানাচ্ছি জন্মাষ্টমীর অনেক অনেক অভিনন্দন। আর সকলের বাড়িতে যে gopal আছে তাদের শুভ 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 জন্মদিন। তো আমাদের গোপালের পুজো দেওয়া কমপ্লিট। তো চলো এখন গোপালকে তো সেবা দিয়েছি, এসে এখন সেবা গ্রহণ করে আমরা এখন যাই।
তো সকালবেলায় ঠাকুর ঘরেই চলছে পুজোর সমস্ত জোগাড়। তার মধ্যে সন্টু এসে সকাল থেকেই বায়না শুরু করেছে, ও আজকে গোপালকে স্নান করাবেই করাবে। তো চলো ওর কথাটাই একটু শুনে নিই।
আমি
মেয়ে আমাদের বড্ড নাছোড়বান্দা, তাকে কিছুতেই বোঝানো সম্ভব হচ্ছিল না। তারপর অনেক বলে বলে সে একটু বুঝেছে। তারপর আমি ঠাকুর ঘরে এখন পুজো দিয়ে নেব। তার আগে সব ঠাকুরকেই মালা পরিয়ে নেব, যেহেতু আজকে খুব স্পেশাল একটা দিন। আর এই জবা ফুলের মালাটা সকালবেলায় মামুনি গেঁথে দিয়েছিল।
পুজোর সমস্ত প্রস্তুতি হয়ে গেছে, এবার গোপালের স্নানের সময়। পুজো দেওয়ার আগে তাকে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে তারপর তার সিংহাসনে তাকে বসানো হবে। তো স্নানের জন্য সমস্ত কিছু জোগাড় কমপ্লিট। তো চলো তাকে এবার স্নান করিয়ে নিই। ওং যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যোগপতায়ে যোগসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। ইদং স্থানীয়ানাং।
পুজোর বিধি আমরা হয়তো সম্পূর্ণ কোনোটাই জানি না, যদি কিছু ভুল করে থাকি তোমরা একটু শুধরে দিও। তো গোপাল স্নানের জলটা আগেই সব কিছু দিয়ে তৈরি করে নিয়েছিলাম। আমাদের গোপাল স্নান কমপ্লিট। এখন তাকে ভালো করে মুছিয়ে এখন একটা সুন্দর জামা পরিয়ে নেব। আর এই জামাটা আমি নিয়ে এসেছিলাম গোপালের জন্য। সকালবেলা তাকে এই জামাটা পরিয়ে দিয়েছি, হালকা পাতলা। আজকে না প্রচণ্ড গরম আছে।
রেডি।
তো আমাদের গোপাল সোনা একদম রেডি। রেডি হয়ে সে তার দোলনায় বসে পড়েছে, মানে যে দোলনাটা সে তার জন্মদিনে উপহার হিসেবে পেয়েছিল। আর দোলনাটার ওপরে আমি জুঁই ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর বিকেলবেলার জন্য একটা জুঁই ফুল আলাদা করে রেখে দিয়েছি। এখন তাকে দোলনায় বসিয়ে তার বাঁশি আর মাথায় যে মুটুকটা পরানো থাকে একটা পালক দেওয়া মাথার মুকুট পরিয়ে দিয়েছি। আর গলার চেনটা এখনও আসেনি, আসছে সেটা গিলটি করতে দেওয়া আছে। আর এই হচ্ছে তার ফাইনাল লুক, মানে এটা হচ্ছে সকালবেলার লুক, আর রাতের বেলার জন্য তো স্পেশাল লুক রয়েছে। আর গলাটা বড্ড ফাঁকা লাগছিল বলে এই রজনীগন্ধার মালাটা তাকে এখন পরিয়ে দিলাম। এই হচ্ছে আজকে আমাদের গোপালের সকালবেলার সাজ। সকালের মতন ঠাকুর ঘরের কাজ কমপ্লিট, মানে পুজো দেওয়া হয়ে গেছে, ভগবানের কাছে প্রণাম করে নিয়েছি। আর গোপালের জন্য এটুকুই প্রে করি, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, সকলকে ভালো রাখে।
ঝুড়ি দিয়ে তালটা ভালো মারা যায় বলো।
এটা ইয়ে হয় না, তাড়াতাড়ি হয়, আবার সুতোগুলো বেশি বার হয়ে যায় না।
ওই তালটা মারাই হচ্ছে সব থেকে বড় কাজ, তারপরে তো বানাতে আর কতক্ষণ লাগে। মাখো আর ভাজো,
তুমি এরকম করছো কেন?
বলছে আর খাও, তাল মাখো আর ভাজো আর খাও। বল দেখি দেখি। এই
সকালে ঘুম থেকে উঠে অনেক কাজ হয়েছে, তার মধ্যে সবথেকে বড় কাজ ছিল সকালের পুজো কমপ্লিট করে নেওয়া। আর পুজো কমপ্লিট করে আমি চলে এসেছি সোজা রান্নাঘরে। ওদিকে মামুনি তালের কাতরা বার করে নিচ্ছে, কারণ তালের সমস্ত কিছু যেগুলো হওয়ার সেগুলো তো করতেই হবে। আর এখানে আমি বানিয়ে নিচ্ছি চা, কারণ সকাল থেকে ঘুম থেকে উঠে এখনও চা খাইনি, তাই মাথাটাও টিপটিপ করছে। আর সারাদিন ভাবছি আজকে উপসী থেকে যাব। শুনেছি জন্মালে নাকি জন্মাষ্টমীর উপবাস করতে হয়, আর আমার প্রায় মানে প্রতি বছরই হয়ে যায় জন্মাষ্টমীর উপবাস। তো এই বছরও বাদ যায় কেন, সেজন্য জন্মাষ্টমীর উপবাস করব, তবে চা খেয়েই করব। চা ছাড়া যেন দিনটা শুরুই হতে চায় না। তো তাই এখানে আমি চা বসিয়ে দিয়েছি, বাড়ির সকলেরই চাটা খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। সকালে স্নান টান করে একদম যে যার কাজে একদম জোর কদমে লেগে পড়েছে। এদিকে আমার চাও কমপ্লিট, তো চলো চাটা ঢেলে নিই।
আমার চা রেডি। কি করছিস? মানে নেট খুলতে শিখে গেছিস? বাহ, ফোনটা মায়েরটা শিখে গেছিস? অসাধারণ। ফোনটা কে খুলে দিল?
দাদু।
দাদু খুলে দিল। বল, খুব দুষ্টু। বকবো দাঁড়া আসুক।
আমি বলেছি।
কেন বলেছিস? কি হচ্ছে দেখি, কি হচ্ছে দেখি।
কে দিয়ে বানাচ্ছে দেখছি।
বাবা,
আমাদের সন্টুর গোপালের ওপরই একটা অন্যরকম টান আছে, অন্যরকম একটা ভালোবাসা। তাই মামুনি যখন রোজ পুজো দেয়, সন্টু এসে বলবে আমিও গোপালকে স্নান করাবো। তো ও আগে থেকেই সকাল থেকেই কান্নাকাটি অলরেডি শুরু করে দিয়েছিল। আমি বললাম যা তাহলে তোর মায়ের আর তোর যখন স্নান হয়ে গেছে গোপালকে একটু আদর করে গোপালকে একটু দোল দিয়ে চলে আয়। আমি বলছি সামনে দড়িটা দিয়ে দোল দে, বলছে এটা কি রথ নাকি যে এরমভাবে টানবো, আমার ওইভাবে দোল দিতেই বেশি ভালো লাগছে।
চলো, অলরেডি preparation শুরু হয়ে গেছে জন্মাষ্টমীর। মামুনি অলরেডি শুরু করে দিয়েছে আর দিদিভাই অলরেডি শুরু করে দিয়েছে। তো চলো সকলে কি করছে একটু দেখে এসি।
এখানে মামনি করছে এখন তালের লুচি, মানে তালের লুচিও হবে এমনি লুচিও হবে, সেজন্য মামনি তাল দিয়ে প্রথমে আটাটা মেখে নিয়েছে, তারপরে ময়দা, এমনি নর্মাল লুচির জন্য ময়দা মাখবে, তালটা ভালো করে মেরে জাল দিয়ে মামনি রেখে দিয়েছে। তারপর একটা একটা করে সমস্ত কাজ হবে। আর পুজোর বাজার সব ঘরের মধ্যে ছড়ানো ছিটানো রয়েছে। আর এখানে দিদিভাই দিচ্ছে আলপনা।
ফোনটা কি করছে গো? ফোন দেখছে, মনে এসোকে কলা বাপির পেটে। আজকে প্রচুর ব্যস্ততা রয়েছে, অনেক কাজকর্ম বাড়িতে, কিছু লোকের খাওয়া দাওয়ার arrengements রয়েছে, এই 60-70 জন মতন আসবেন রাঁধুনি রান্না করতে, সব কিছু নিয়ে একটা বিজি শিডিউল। তার মধ্যে মধ্যে যেটুকু সময় পাবো তোমাদের সাথে শেয়ার করার অবশ্যই চেষ্টা করবো, সঙ্গে দেখো। আশা করি আজকের ভিডিওতে চলেছে খুব চমৎকার।
এখন হচ্ছে গোপালের ভোগের আয়োজন। গোপালকে যে যে ভোগগুলো নিবেদন করা হবে এক এক করে তারই প্রস্তুতি চলছে। এখন হচ্ছে 5 রকম ভাজা। আগে হয়ে গেছে তালের লুচি, এমনি লুচি, সেগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এই একটা একটা করে সমস্ত সবজি ভেজে নেব। আর এই দেখো এখানে সব রকম মানে ফুলুরির জন্য একদম ব্যাটার রেডি করা আছে, মালপোয়ার জন্য ব্যাটার রেডি করা আছে। এক এক করে সমস্ত কাজ না এগোলে সন্ধ্যাবেলার মধ্যে আমরা কোনো কাজই এগিয়ে উঠতে পারবো না। আমাদের ব্রাহ্মণ বলেছেন এই সন্ধ্যে 7টা নাগাদ আসবে, তার আগে তো আমাদের সব কাজ গুছিয়ে নিতেই হবে।
সন্টু, তুমি কি স্যাড? তুমি কি স্যাড? তাকাও, কই গো একটু তাকাও, চুলটা তো হেভি সুন্দর কাটিং হয়েছে, চুলটাতে স্টাইলটা একটু দেখাও। কই গো, কই গো, স্যাড হয়ে গেছে বাবা। ওর দাবিটা অন্য কিছু তো, ও চিপস খাবে এখন।
লাস্ট একটা ভাজলেই তাল ফুরুলি ভাজাও কমপ্লিট। এখন ভোগের থালাটা সুন্দর করে সাজিয়ে নিই। গোপালকে 56 ভোগ দেওয়া তো মুখের কথা নয়, তাই 56 ভোগ দেওয়া গোপালকে সম্ভব হয়নি। যেটুকু আমরা জোগাড় করতে পেরেছি গোপালের জন্য, গোপালের আশীর্বাদে, সেটুকুই আর কি। দেখো এখানে মামুনি তালের লুচি আর এমনি লুচি, দু রকমের লুচি হয়েছিল। 5 রকম ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা আর ভেন্ডি ভাজা। সমস্ত ভাজাগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর সাথে হয়েছিল মালপোয়া। এই সব কিছুই গোপালকে একটা থালাতেই সুন্দর করে সাজিয়ে পরিবেশন করব। আর ইচ্ছা আছে জানো তো, সামনের বছর গোপালের জন্মদিনের আগে একটা পাথরের থালা গোপালকে কিনে দেওয়ার।
যদি গোপালের ইচ্ছা থাকে সেটা হয়ে যাবে। আমার ভোগের থালা একদম সাজানো কমপ্লিট। আমরা যখন সবাই গোপালের ভোগের কাজে ব্যস্ত ছিলাম তখনই কাকু চলে এসছে রান্নাবান্না করার জন্য। তোমরা তো আমাদের কাকুকে সকলেই চেনো। আমাদের বাড়িতে টুকটাক যা রান্নাবান্না হয় আমার কাকুই আসেন রান্নাবান্না করতে। এখন হচ্ছে কচুরির পুর রেডি, যেটা মুগ ডাল আর ছাতু দিয়ে হচ্ছে। রেসিপিটা কোনো একদিন কোনো এক ভিডিওতে শেয়ার করব তোমাদের সাথে।
মানে ও ডালপুরি করে আর কি।
আর এখানে চাটনি হবে, সেজন্য টমেটো পেস্ট করা আছে, হবে ছোলার ডাল, আর সেই জন্য সব কিছু preparation করে কাকু একদম রান্নাবান্না করতে বসে পড়েছে।
আজ আমাদের বাড়িতে জমজমাট একটি অনুষ্ঠান। সব কিছু preparation এর সাথে আজকে আমাদের বাড়িতে হরিনাম সংকীর্তনও রয়েছে। আর আমাদের সন্টু এখানে এসে বসে পড়েছে আর সুন্দর করে সব কিছু দেখছে। তবে হ্যাঁ, আমাদের সন্টু আমাদের অনেক কাজে হেল্প করেছে।
সবাই আসবে, দাঁড়াও, এই তো সবাই আসছে,
যেহেতু হরিনাম সংকীর্তন হবে তাই হারমোনিয়াম, খোল সব চলে এসছে।
সবাই আসবে, একটু পরেই আসবে, হাত দিতে নেই মা,
আর আমাদের সন্টুটা সকাল থেকে বোর হচ্ছে, ওর সঙ্গী নেই, খেলার সাথী নেই, তাই বলছে কখন সবাই আসবে।
না ঠাকুরের সামনে শুনতে নেই।
আর আমাদের এখানের preparation ও কমপ্লিট। অনেকটা সময় অতিক্রান্ত, এবার রেডি হওয়ার পালা। আজকে এই শাড়িটাই চুজ করেছি পরবো বলে, সাথে শাখা বাঁধানো, পলা বাঁধানো আর এই মঙ্গলসূত্রটা। এই মঙ্গলসূত্র অনেক দিনের একটা শখ ছিল, আলটিমেটলি মঙ্গলসূত্রের শখটাও পূরণ হয়ে গেল।
তো চলো পুজোয় বসার আগে সম্পূর্ণ আয়োজনটা একবার দেখে নিই। এখানে সব নৈবেদ্য কমপ্লিট হয়ে গেছে, 5 রকম মিষ্টি, ভোগের থালা, সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে গোপালকে নিবেদন করা হয়েছে আজকে তার এই স্পেশাল দিনে। সাথে 5 ফল, একটি ভুজির থালা আর তার যা যা প্রিয় সব কিছু দেওয়া হয়েছে।
রেডি হয়ে তোমাদের সঙ্গে যে ফাইনাল লুকটা শেয়ার করবো সেটুকু সময়ও ছিল না আমার হাতে, কারণ মামুনি অলরেডি আমাকে ডাকছে, আয় দাদা চলে এসেছেন পুজো করতে। তো ঝটপট কোনোভাবে রেডি হয়ে নিচে এসেছি। আর দেখো আমাদের সমস্ত জোগাড় তো আগেই গোছানো হয়েছিল, জাস্ট দাদা এসে পুজোয় বসে গেছে, সাথে চলছে হরিনাম সংকীর্তন, সবই একসাথে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদং তদা পুষ্যন্তি সুরয়া দেবী বাচস্তুরাততমং নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
সাপটা তো কোথায় গেল? সাপটা তো নেই, তাহলে কাঁসরটা দাও, কাঁসরটা তো বোধহয় উপরে নিয়ে গেছে, ওইখানে আছে এখন।
ওম নমো ঋদ্ধতাম ওম নমো ঋদ্ধতাম ওম নমো ঋদ্ধতাম। বর্ণয় নমঃ এষ সচন্ননা গন্ধপুষ্প নমঃ এতে গন্ধপুষ্প নমো গণেশাদি পঞ্চদেবতা নমঃ। ওম নমো গন্ধাপুষ্প নমো গণপতি দেবতায় নমঃ। ওম নমো গন্ধাপুষ্প নমো গণেশাদি পঞ্চদেবতা নমঃ। ওম নমো মধুদেবী সুকেশনাথ পৃথিবী বরণস। ওম নমো গন্ধাপুষ্প নমো বিশ্বরূপায় নমঃ। ওম সহস্র শিখা সহস্র শাখ সহস্র পাত সবিত মণ্ডলা দশাঙ্গলায় বহুরূপায় বিষ্ণু
সারাদিনের অপেক্ষা ছিল গোপালের এই rajbesh এর জন্যই। কতই না সুন্দর লাগছে বলো তো আমাদের গোপালেরকে দেখতে। আর এই সুন্দর ড্রেসটা বড়দি ভাই আমাদের গোপালের জন্য বানিয়ে দিয়েছে। কি মিষ্টি লাগছে জামাটা পেয়ে সেও চমৎকার খুশি হয়ে গেছে, সেটা তার মুখেই প্রকাশ পাচ্ছে।
ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু কৃষ্ণায় গোবিন্দায় নমো gopal
আর এখানে আমরাও একটু টুক করে ফটো তুলে নিলাম।
তাকাবে, হ্যাঁ সুন্দর তাকাবে।
আর আমাদের ঠাকুর ঘরের এটাই ফাইনাল লুক। সকল preparation এর সাথে আজকে আমাদের gopal সোনাও রেডি হয়ে গেছে জন্মাষ্টমী স্পেশাল দিনের জন্য। যতই হোক জন্মদিন বলে কথা, এটুকু স্পেশাল তো তার জন্য করতেই হবে।
তো দেখো পুজো কমপ্লিট, এই হচ্ছে পুরো।
সুন্দর করে পুজো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কার কার বাড়িতে আজকের দিনে পুজো হয় আর কার কার বাড়িতে পুজো হয়ে গেছে অবশ্যই জানিও। তো চলো, আমার gopal সোনা এখন মানে দোলনা ছেড়ে এমনি নর্মাল সিংহাসনে বসে রয়েছে। তো চলো তাকে একটা প্রণাম করে নিই।
তাকে প্রণাম করে একটাই কথা বলার, সে যেন সকলকে ভালো রাখে আর নিজেও যেন অনেক বেশি ভালো থাকে। আর এখানে দেখো আমাদের রান্নাবান্না প্রায় চলছে, চাটনিটা আর পুরটা বানানো হয়ে গিয়েছে, এখন আলুর দমও রেডি, ছোলার ডাল সিদ্ধ হয়ে গেছে, জাস্ট একটু রান্না করে নিলেই মোটামুটি রান্না কমপ্লিট হয়ে যাবে, বাকি থাকবে লুচিটা।
তুমি তো পুতুলটাকে নিয়ে নড়তেই পারবে না। আসো তাহলে নামিয়ে দিই, আসো। ওকেও নামাবো? আচ্ছা তুমি আগে নামো, আসো, তুমি আগে নামো, তুমি আগে নামো। আচ্ছা আসো, আচ্ছা তুমি আগে নামো, তুমি আগে, তুমি আগে। বাবা দেখি, নামো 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 নামো। এই ইয়া, তুমি বাড়ি নিয়ে যেতে পারবে ওটাকে? বাবা বাবা রে বাবা, পড়ে যাবে তো বাবা। ওটা তোমার সাইজের নয় তো, তোমার থেকে অনেক বড়। ওটা তোমার থেকে অনেক বড়, তোমার থেকে বড়, তুমি তো নিতেই পারছো না। নিতে পারছো? বাহ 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 বাহ। যাও গিয়ে সবাইকে একটু দেখিয়ে আনো তো, তুমি কেমন কোলে নিয়েছো ওকে একটু দেখিয়ে আনো তো, কেমন কোলে নিয়েছো একটু দেখিয়ে আনো তো, মাকে, মাকে একটু দেখিয়ে আনো তো। তুমি তুমি এর কোলে একটু বসতে পারো, তুমি এর কোলে একটু বসতে পারো, এর কোলে একটু বসতে পারো, এর কোলে বসো, বসো। এই তো, হ্যাঁ গুড, এই তো, তুমি ওর কোলে বসো। তুমি তো ওকে নিতে পারবে না, তুমি ওর কোলে বসো।
আজকে আমাদের ব্যাপারটা ঠিক কেমন হয়ে গেছে বলো তো, হরিনাম সংকীর্তন আর পুজো একসাথেই শুরু হয়েছে, তার উপরে তো কাকু রান্না করছিল, সব দিকে মিলিয়ে না আমরা কোথায় গিয়ে কোনটা করব সেটাই বুঝতে পারছিলাম না। একদম শেষ মোমেন্টে সেই জন্য একটু হরিনাম শুনতে এসেছি।
তো চলো ফাইনালি তোমাদের মেনুগুলো একবার বলে দিই। হয়েছিল নারকেল দিয়ে ছোলার ডাল, আলুর দম, চাটনি, রসগোল্লা, পাঁপড় ভাজা, আর হয়েছিল তোমার মুগ ডাল আর ছাতু দিয়ে পুর করা কচুরি। তো এখানে দেখেছো সকলে খেতে বসে গেছে, অনেকটাও তো রাত হয়ে গিয়েছে, ঘড়ির কাঁটাতে প্রায় 10টা বাজছে। তাই সকলের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গিয়েছে। দিদি ভাই, দাদা, বাপি, মামনি সকলে মিলে এদিকে করছে পরিবেশন। আর এখানে আমাদের বাড়িতে কত গেস্ট।
তোকে তো আমি দেখিনি, শুধু পেখমকে দেখলাম। ছোট্ট বুনিকে নিয়ে আসিসনি?
আমি তো তাই
ছোট্ট বুনিকে আনিসনি?
বল।
বেবি কই?
বাড়িতে
বেবি বাড়িতে কি করছে?
ঘুমাচ্ছে,
ঘুমাচ্ছে আর কি করবে?
খেলছে, সেটা বল। খেলছে আবার,
খেলছে? তোর সাথে কথা বলছে? ও তোর সাথে কথা বলছে বুনি?
একবার খেলছে একবার ঘুমাচ্ছে, একবার খেলছে একবার ঘুমাচ্ছে।
এ বেবি কথা বলছে? কি মিষ্টি আছে তো জানি না, দেখি কি মিষ্টি আছে। হ্যাঁ এই ও মারা বলিস না, না মুখেরটা চিবা।
এই তো জায়গা উঠে তো বাবা, এত জায়গা বাকি। হ্যাঁ, আমি পরে নেবো,
তোকে দেবো না,
আমি নেবো না,
এদের কাউকে এখন দিতে হবে না, ও সব নেবে।
আমি নেবো।
তোকে আয় ঢেলে দেবো।
এখানে এখানে ফেলে দেবে। এ বাবা, মুখেটা চেপা। এ তাকা দেখি, তাকা, একটা ফটো তুলি, তাকা। এ বাবা তাকা,
লজ্জা পাই।
ফটো তুলতে লজ্জা পাস? বাবা মুখেটা চেপা, মুখেটা চেপা, অমন করতে নেই। এ সবাই হাসবে রে, হাসবে। তুই পাতা তুললি কেন রে?
আমাদের বাড়ি জানো অল্পটা কি এঁকেছিলাম?
না
একটা ফুল এঁকেছিলাম, তারপর একটা লক্ষ্মী ঠাকুরের পা এঁকেছিলাম, একটা ননির ঘটি এঁকেছিলাম, একটা ননির ঘটি এঁকেছিলাম, তারপরে দুটো বাঁশি এঁকেছিলাম, একটা দোলনা এঁকেছিলাম।
তাই? বাহ, এই যে পচা শুনটুর পচা আঁকা, পচা মাছ। তুই পচে গেলে যা হয় না শুনটু, পচা মাছ, শুনটু পচা মাছ খায় তো, সেই শুনটুর পচা পচা ইয়ে।
কি আঁকবো বলো?
ঘড়ির কাঁটায় এখন 12টা বাজতে 10। বাড়ির সকলের মধ্যে আমরা কজন খাওয়া দাওয়া করতে বাকি আছি, সকলের খাওয়া দাওয়া কমপ্লিট।
বেশি কোনে যেতে পারবো না, এইখান দিয়ে যা করবো করবো আমি।
এখানে দেখো বাপি, মামনি, দাদা, দিদি ভাই, আমি, এই কজন মিলে মানে বাড়ির আমরা 5 জন মেম্বার এখন খেতে বসেছি।
এই যে ক্যাটারার।
তো এখানে পরিবেশন করছে আমার।
তা কেমন হলো রান্না? রান্না বান্নাটা কেমন করলাম আমি? ভালো করেছি?
এত ভালো করেছিস কি আর
ওকে, তাই জন্য কম পড়ে গেছে। আমি একদম ডালটা ফাটাফাটি বানিয়েছি।
ফাটাফাটি বানিয়েছি, ডালটা কম পড়ে গেছে।
এই তোমাকে ছাড়বো না তো, ভুলে গেছিলাম।
কেন? আমি তো একটু হেঁটে আসছি।
আমার একটা দড়ি জোগাড় করে দাও তো, মোটা দেখে রক্ত আমার থেকেও মোটা।
রথ টানার থেকেও মোটা দড়ি।
gopal আসছে gopal, দেখি কে নাচতে পারে বেশি।
সব দেখি।
সন্টু বলছে রক্তের থেকে ওটা মোটা দড়ি দাও, মাসিমণিকে বেঁধে রাখবো, যেতে দেবো না।
দাদা আসবে না,
শুনতে পাইনি। ও মামা কি বলছে?
হ্যাঁ, আমি ভজন হরি গৌর হরি অন্য জায়গায় আছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এখানে ফটোটা তুলুন, এখানে ফটোটা তুলুন আমার সাথে।
এই যে।
What is this?
সকলকে নিয়ে একটা সুন্দর দিন কাটালাম। এতটা ভালো করে জন্মাষ্টমীর অনুষ্ঠানটা আমাদের কমপ্লিট হয়েছে না, কি বলবো, আমাদের মনটা সত্যিই ভরে গেছে। এখন প্রায় 12:30 মতন বাজছে, মায়েরা বাড়ি যাবে, কারণ কাছে বাড়ি হলে যা হয় আর কি। আর সন্টুও বলছে আমি তোমাদের সঙ্গে যাব। এইভাবে অর্ধেক রাস্তা চলে গেছিলো, তারপর তাকে কোনো ক্রমে ধরে বেঁধে বাড়ি নিয়ে আসা হয়েছে। তো কেমন লাগলো আজকের এই ব্লগ অবশ্যই জানিও। আজকের ব্লগটা একটু বড় হয়ে গেছে, আমি জানি তোমাদের অনেক ভালো লাগবে আজকের এই janmastami স্পেশাল ব্লগ। ভালো লাগলে পাশে থেকো। তো চলো আজকের মতো গুড নাইট অ্যান্ড টাটা।